Welcome to Mahua's Diary, my channel. আবাহনং ন জানামি ন জানামি পূজানং বিসর্জনং ন জানামি ক্ষমস্বে পরমেশ্বর। হে ভোলেনাথ, আজকে এমন একটি জোড়া শিব মন্দিরের সন্ধান দেব বন্ধুরা, তোমরা হয়তো অনেকে জানো না। কোথায় জানো? বেলঘরিয়ার ঘোষালপাড়াতে। এই জোড়া শিব মন্দির খুব প্রসিদ্ধ মন্দির আর অনেক পুরনো মন্দির। স্মৃতির পাতা থেকে আমার ছোটবেলার প্রাণের শিব আর মনের শিব এখনও আমায় টানে এই জোড়া শিব মন্দির। এই প্রসিদ্ধ শিব মন্দির অনেক পুরনো। এ স্থাপিত হচ্ছে 12ই ফাল্গুন রবিবার বাংলার 1213 সালে স্থাপিত। আর এই মন্দির এখন রিনোভেট হয়েছে, সংস্কার হয়েছে 26শে মাঘ সোমবার 1415, বাংলার 1415 সালে মাঘী পূর্ণিমার দিন সংস্কার হয়ে। দেখো বন্ধুরা, এই যে মন্দির, এখানে অর্জুন শ্রীকৃষ্ণের ছবি টানানো। আর এই মন্দিরে আমি শিবরাত্রির দিন চলে গেছিলাম, তারই একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। এই জোড়া শিব মন্দিরের কিছু কথা বলবো। ভালো লাগলে আমার চ্যানেলটা তোমরা subscribe করো বন্ধুরা। আর জয় শিবশম্ভু এই নামেই এই জোড়া শিব মন্দির অনেক পুরনো মন্দির। আমার জন্ম এখানেই, এই চ্যাটার্জি বাড়িতেই হয়েছিল। এই মন্দিরের সামনেই আমাদের বাড়ি ছিল, একদম মন্দিরের গায়ে। অনেক বড় পরিবার ছিল আমাদের। আমার ঠাকুরমা, ঠাকুরদাদা আর আমার বাবা মা, আমার আরও। এই দেখো আমাদের বাড়ির দরজাটা, এই দরজা দিয়েই আমরা বেরিয়ে এই মন্দিরে আসতাম। আর এখন রিনোভেট করে এইখানেতে সব মন্দির করে রামকৃষ্ণ সারদা মায়ের ছবি লাগানো হয়েছে। এই দেখছো পেছনে, এইটা আমাদের বাড়ি ছিল। আমার আরও 5 কাকা ছিল, এক পিসি ছিল। পিসির বিয়ে আগেই হয়ে গেছিল আমার জন্মের আগে। এই পরিবারে আমার বাবা সবার বড় ছেলে ছিল, আর তার মেয়ে আমি। তখন আমার কাকাদের বিয়ে হয়নি কারুরই, আমার বাবার বিয়ে হয়েছিল। এইবার বাড়িতে আমি জন্মেছি অনেক আদরের মধ্যে।
ঠাকুমা, দাদু, এতগুলো কাকা, সবার খুব আদরের। এবার কি নাম রাখা হবে সেটা কেউ বুঝতে পারছিল না। আমার ঠাকুমা খালি বলছিল ঠাকুরের একটা নাম রাখবো আমার নাতনির জন্যে। সেই জন্যে এই জোড়া শিব মন্দির যেহেতু বাড়ির লাগোয়া, তাই জন্যে আমার ঠাকুমা আমার নাম রেখেছিল পার্বতী। এই দেখো, আমার দাদুর নাম পুলিন বিহারী চ্যাটার্জি, আমার ঠাকুমা প্রতিমা চ্যাটার্জি, বাবা নীলরতন চ্যাটার্জি, আর এদের ফলক এখানেতে লাগানো আছে। এইখানেতে পাথরে নাম খোদাই করে লেখা আছে। আর এইখানেতে দেখো, এই পেছনে যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, একদম এখন ভগ্নদশা হয়েছে। আর এই মন্দির রিনোভেট করে এখন খুব সুন্দর হয়ে গেছে। পার্বতী বলেই সবাই আমাকে চিনতো, ডাকতো ছোট বয়সে, কিন্তু আমার স্কুলের নাম ছিল মহুয়া। আমার বাবা মা স্কুলের নামটা আমার মহুয়া রেখেছিল। আর তারপরে আমার মেজো কাকার বিয়ে হলো, একটি ছেলে হলো, আমার ভাই হলো। আমার ভাই হলো, নাম রাখা হলো সোমনাথ। সোমনাথ আমার ভাই ছিল। আমার বাবাদের সব নামই এই জোড়া শিব মন্দির যেহেতু, তাই বাবারা সবার নামই রাখা হয়েছিল এই শিবের নাম দিয়ে। বাবার ঠাকুমা সবার নাম রেখেছিল এই শিবের নাম দিয়ে দিয়ে। আমার বাবার নাম ছিল নীলরতন, আর আমার মেজো কাকার নাম শিবনাথ, শম্ভুনাথ আর এক কাকা, তারপরের কাকা বিশ্বনাথ, তারপরের কাকা হরনাথ, আর ছোট কাকা রাধানাথ। সব শিবের নাম। আমাদের একান্নবর্তী পরিবার, ছোটোবেলার কথা খুব মনে পড়ে। প্রতি বছর এই শিবরাত্রির দিন গঙ্গায় স্নান করতে যেতাম আমার ঠাকুমার সাথে। আমার মা চন্দন দিয়ে এই শিব দুটিকে সাজিয়ে দিত, মালা দিয়ে ফুল দিয়ে সাজানো হতো, আলো দেয়া হতো। সন্ধেবেলায় পুজো শুরু হতো, কত লোকজন আসতো, পুরোহিত পুজো করতো। দেখো কি সুন্দর এই শিবের মূর্তি, এখনও অবধি কালো কুচকুচে, এত সুন্দর এই শিবলিঙ্গগুলো। পুরোহিত সন্ধেবেলায় পুজো করতো, তারপরে চার প্রহরে উঠে উঠে আমার দাদু ঠাকুমা গঙ্গাজল, দুধ, দই, মধু দিয়ে স্নান করাতো জোড়া শিবকে। পরের দিন পুজো করে ব্রাহ্মণকে খাইয়ে তবে আমার ঠাকুমা জল খেত।
কিন্তু মন্দিরগুলোর অবস্থান আস্তে আস্তে মন্দিরগুলো খারাপ হতে লাগলো, ভেঙে ভেঙে যেতে লাগলো। অনেক দিনের মন্দির, কত বছর আগে তৈরি হয়েছে। আমার ঠাকুমা এই মন্দিরের সিঁড়িতে বসে রোদ্দুরে সোয়েটার বুনতো, আমিও বসে থাকতাম, ঠাকুমার সাথে গল্প করতাম। আর আমাদের বাড়ির গোয়াল ঘরটা ছিল ঠিক এই মন্দিরের পাশেই। আমার ঠাকুমা গরুর গোবরের খুঁটে দিত, আমি তা দেখতাম। খাঁটি গরুর দুধ খেয়েছি ছোটোবেলায়। কালো রঙের গরুটা দেখতে ছিল। একদম এই মন্দিরের পাশেই আমাদের গোয়ালঘরটা ছিল। কালো রঙের গরুর কপালে সাদা রঙের চাঁদ ছিল। এখনও চোখে ভাসে আমার মামার বাড়ি থেকে এই গরুটা নিয়ে আসা হয়েছিল। আমার বাবা গরুটা দেখভাল করতো, আর গরুর বাচ্চা হতো, সারা রাত গরুটা কত কষ্ট পেত। পরের দিন আমরা ঘুম থেকে উঠে দেখতাম ছোট্ট বাছুর হয়েছে। এই সব অনেক কথা যা বারবার আমার মনে পড়ে, তাই আজ তোমাদের বলে ফেললাম বন্ধুরা। এখন আর কিছুই নেই, আমাদের বাড়িটাও জীর্ণদশা হয়েছে, আর অনেকেই পরলোকে গমন করেছে। দেখো, এই বাড়িটার দরজাটা এখনও রয়েছে, আর এই মন্দির রিনোভেট হয়েছে। এইখানেতে আমাদের এইখানেই গোয়ালঘর ছিল, এগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখন আমার বংশের ঠাকুমা, দাদু, আমার বাবা, আমার কাকা কাকিমারা অনেকেই পরলোকে গমন করেছেন, আর পৃথিবীতে নেই। এই মন্দির ফান্ড তুলে নতুন করে একটা ফান্ড করা হয়েছিল, তাতে চাঁদা তুলে এই মন্দির সারানো হয়েছে, রিনোভেট করা হয়েছে। তাতে আমার কাকাদের অবদান আছে, কাকারা অনেক পরিশ্রম করেছে। এই একটা আমার কাকিমা এখন বসে আছে। অনেক ওরা কষ্ট করে এই মন্দিরটাকে সারিয়েছে। অপূর্ব দুটো শিবলিঙ্গ এইখানে আছে, যে বাবাদের দেখলে মন জুড়িয়ে যায়, চোখ ভরে যায়। এইখানে আমাদের যে দেখো লেখা, আমার দাদুর নাম, আমার ঠাকুমার নাম, আমার কাকাদের নাম, আমার বাবার নাম, আমার পিসির নাম। পিসি পিসেমশাই তারাও এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আর এইখানেতেই শিবরাত্রি আসতাম এই ছোটোবেলাকায় এইখানেতে, তাই খুব মনে পড়ে সেই সব কথা।
আর এখনও আমার বিয়ে হয়ে আমি চলে গেছি, কিন্তু পাকে চক্রে দেখো এই শিবরাত্রির দিনই আজ আমি লক্ষ্য করছি, কয়েক বছর ধরেই আমি চলে আসছি। বাবাকে জলাভিষেক করি। শিব মন্দিরের সামনে একটা আমাদের পুকুর ছিল, এইখানে এখন সেই পুকুর বুজিয়ে সব ফ্ল্যাট হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে। সেটা শিব পুকুরই আমরা বলতাম। এখন সেই ছোটোবেলার মন্দির, মন্দিরের ধারে ঠাকুমার সাথে বসে থাকা ভীষণ মনে পড়ে। আগের দিনের সেই শিবরাত্রির কথা, ছোটোবেলার কথাগুলো কখনো ভোলা যায় না। যত বড়ই হোক মানুষ, কিছু কিছু স্মৃতি মনের কোণে আটকে থাকে, ভোলা যায় না। এই আমার প্রাণের শিব, আমার মনের শিব, বাবা বিশ্বনাথ আমার দরজার গোড়াতেই ছিল, আমাদের দরজার গোড়ায়। আজ সেই জোড়া শিব মন্দিরের কাছে এসেছি, তোমাদের দেখালাম বন্ধুরা। এই শিবরাত্রির পুজো করতে আজকে এসেছি। কেমন লাগলো বন্ধুরা? তোমরা আমার এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো? আর আমার ছোটোবেলার কিছু গল্প তোমাদের বললাম, কেমন লাগলো শুনতে? তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। বাবা মঙ্গল করো, সর্বপাপ হরণ করো, সর্বরোগ নাশ করো, সর্বসংকট হরণ করো, সর্বরোগ নাশ করো। পার্বতী পতয়ে হর হর মহাদেব, পার্বতী পতয়ে হর হর মহাদেব, হর হর মহাদেব। হে প্রভু, তুমি সবার মঙ্গল করো প্রভু, সবাইকে রক্ষা করো।
Thanks for watching Mahua's Diary.